যাদের জন্যে আমি আজকে ৫ই এপ্রিল এই শোটি করতে পারছি, আমি প্রথমেই ঋতব্রত প্রোডাকশনসের আমি রিককে ডাকবো, কনিষ্ঠতম আমাদের।
জার্মান সাহিত্যের কথা আনতে হবে নাকি বলুন? তারা কারা কি করেছেন সেগুলো আনতে তো ফিলোসফি, the myth of Sisyphus তো দর্শন মাত্র। তাহলে রবীন্দ্র দর্শনে আপত্তি হচ্ছে কেন? রবীন্দ্রনাথ নিজে, এই দেখুন তত্ত্ব নিয়ে দুটো জিনিস হতে পারে। একটা জিনিস হচ্ছে, একটা ছন্দের আলোচনায় আমি এটা এইভাবে লিখেছি যে যদি আমি তত্ত্ব বাদ দিই তাহলে কি থাকে, এটা এইটুকু শোনো, শুধু তোমাকে আমি শোনাচ্ছি।
কিন্তু আমি এটা বলতে চাই, এটা আমার পৈতৃক সম্পত্তি নয়, তাই আপনারা যারা নাটক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে চান, পড়াশোনা করতে চান, আজকে বাসারদা যেটা বললেন, আমি বললাম যে সময়ের নিরিখে এটা ভীষণ ইম্পর্টেন্ট যে কথাগুলো আজকে প্রচেতবাবু বললেন, বাসারদা বললেন, দেবজ্যোতিদা বললেন, যে এই নাটক দেখার আগে কোথাও একটা চর্চা হওয়া দরকার। এটা না আমাদের আগের প্রজন্ম করত, এখন সে চর্চা বন্ধ।
সত্যি দু একটা কথাই বলবো। শ্যামল ঘোষাল এই অফবিট দলটি গড়েছিলেন। তখন সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষকে নিয়ে এই দলটি গড়েছিলেন এবং শুধু নাটককে ভালোবেসে, মানে সত্যি সত্যি শুধু নাটককে ভালোবেসে, কবে শো হবে, কটা কলসো পেলাম, কবে কলসো হলো, সেসব না চিন্তা করেই রোজ সন্ধেবেলায় সবাই জড়ো হতেন রিহার্সাল দিতে, কারণ রিহার্সাল দিতে সবার খুব ভালো লাগতো। সেই নাটককে ভালোবেসে, সেই নাটকের আনন্দ নিয়েই সেই অফবিট দলটা তৈরি হয়েছিল। দীর্ঘ মানে বিভিন্ন কারণের জন্য দীর্ঘ সময় অতটা সক্রিয় ছিল না। আমি খুবই আনন্দিত যে দিদি দলটা আবার রিভাইভ।
যে খুবই খুবই আমাদের ভালো, মানে আমার একটা এমন একটা জায়গায় আমি রক্তকরবী পরিচালনার সময়টা ভেবেছি, সে সময়টা সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে, তো রক্তকরবী করাটা আমার কাছে খুব প্রয়োজনীয় বলে মনে হচ্ছে।
এবং দেবজ্যোতি মিশ্র মিউজিক করছে এবং এত।
হ্যাঁ, দেবজ্যোতি মিশ্র মিউজিক করছে, আজকে আবুল বাসার দা উনি আজকে খুব মানে উনি আমাদের আজকে মানে পোস্টার উন্মোচনের সময় উনি এসে খুব জরুরি কিছু কথা বলেছেন। আমার ইচ্ছে ছিল এই নাট্যটা নিয়ে আলোচনা হোক, খুব সুন্দর আলোচনা হয়েছে। প্রচেত গুপ্ত উনি ছিলেন, উনি আলোচনা করেছেন, দেবজ্যোতি মিশ্র আলোচনা করেছেন। তো এইগুলো আমার খুব ভালো লেগেছে এই পুরো বিষয়টা। এবং আমার মনে হয়েছে যে আপনারা যারা ভালোবাসেন রক্তকরবী, বারবার জিজ্ঞেস করেন আমাকে যে রক্তকরবী কবে করছি, আপনাদের জন্যে ৫ই এপ্রিল একাডেমি অফ ফাইন আর্টসে 2:30-র সময় আমাদের প্রথম অভিনয় রক্তকরবী। এটা আমার প্রথম পরিচালনা, আপনারা সবাই দেখতে আসবেন।
আর এবং দিদি আজকে এত সুন্দরভাবে মানে নাটকের উপর প্রেস মিট সাংবাদিক সম্মেলন, সেটা কতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। আমি তো চেয়েছিলাম ঠিক টিপিক্যাল প্রেস মিট না হয়ে একটা আলোচনার মাধ্যমে হোক, একটা মানে বেশ ভালোই খুব জমে উঠেছিল। মানে আরো বেশিক্ষণ আমাদের সময় থাকলে ওটা চালিয়ে নেওয়া যেত। মানে অত্যন্ত ভালো একটি অনুষ্ঠান হয়েছে বলে আমার ধারণা।
অভিনেত্রী ছিলেন, অভিনেত্রী থেকে সিনেমা পরিচালনা করেছেন, অভিনয় স্টেজে করেছেন, ফিল্মে করেছেন, সিরিয়ালে করেছেন, এবার ফিল্মেও পরিচালনা করেছেন, কিন্তু ওটা এখনো বার হয়নি আর কি। আর রক্তকরবী করছে, স্টেজে নাটক পরিচালনা করছে, নিজে অভিনয় করছে, নিজেই করছে। এটা একটা বিশাল ব্যাপার আর কি, একসঙ্গে দুটো করা আর কি। তারপরে ওরকম একটা নাটক, রবীন্দ্রনাথের বিখ্যাত নাটক, তা করছেন, চেষ্টা করছেন। এখন আপাতত তো আমাদের নামেনি, এখনো প্রায় আসল সব ভালো যা শেষ ভালো, শেষটা এখনো হয়নি। শেষটা হলে উনি নিজেই বুঝতে পারবেন কি কি আছে না আছে। আর আমরা করছি, সঙ্গে যা বলছেন আমরা শুনছি।
এতদিন ধরে আপনার সাথে এত ভালো করেছে এবং এতদিন ধরে আপনারা একসাথে কাজও করেছেন এবং আজকে মানে এরকম একটা নামাজ পদক্ষেপ, তার জন্য আপনাকে মানে আপনি আসার সঙ্গে আপনাকে এত সুন্দর করে আপ্যায়ন করলো, কি বলবে সেটা যদি
কে আপ্যায়ন করলো?
চৈতি।
হ্যাঁ হ্যাঁ, না না না, সে তো আমরা দীর্ঘদিন, দুদিন আগেও আমরা শো করছি। ওই প্রাচ্যের যে নাটক আছে, হ্যাঁ, ওই যে নাটকটা, নাটক তো অভিনয় করছি, দীর্ঘদিন যাচ্ছি আসছি, সে তো নতুন না, ও তো আছেই, চেনা পড়ে তো আমাদের মানে সাথী আর কি। আর একসঙ্গে আবার নতুন একটা নাটক করছি ওনারই পরিচালনায়, ভালো, খুবই ভালো।